ফিরহাদ হাকিমের মতো নেতাদের জন্য সমস্ত মুসলিম সমাজের ক্ষতি হতে পারে। ফিরহাদ হাকিমকে যে সমস্ত মুসলিম ভাইরা নেতা হিসেবে মানো, যত তাড়াতাড়ি পারো ওনাদেরকে ঠেট দিয়ে ওনাকে চুপচাপ থাকতে বলো। কেন আমরা হিন্দু মুসলমান সবাই ইন্ডিয়াতে অনেক সুন্দর করে বসবাস করতেছি, কিন্তু ফিরহাদ হাকিম যে সমস্ত ল্যাঙ্গুয়েজ, যে সমস্ত কথা ইউজ করে, তাতে একটা মুসলমানের জন্য সমস্ত মুসলমান অসুবিধা হতে পারে। ভাই, আমরা ভারতবাসী, একজনের জন্য কেন আমরা সবাই কেন নষ্ট হব? তাই সমস্ত মুসলিম বন্ধুদের এবং ভাইদের আমার তরফ থেকে করজোড়ে রিকোয়েস্ট করতেছি, এই ফিরহাদ হাকিমের মতো দুচরিত্রা, ভণ্ড, ফালতু, কখন কি কোথায় কি বলে ফেলে কোনো ঠিক নেই। মুখের কোনো ল্যাঙ্গুয়েজের কোনো তার মানে সীমা নেই, আর এর মুখের কোনো লাগাম নেই। তাহলে কখন কি বলতে হবে, কোথায় কি বলতে হবে। উনি নাকি বলে কলকাতার মেয়র। একটা কলকাতার মেয়রের, যে মেয়রে পদে এর আগে অনেক বড় বড় ভালো ভালো লোক ছিলেন, সেই পদে বসে উনি যেভাবে ল্যাঙ্গুয়েজ করে, যেভাবে উনি তার মানে একতরফা হয়ে কথা বলেন, তাতে আপনাদের সমস্ত মুসলিম সমাজের অসুবিধা হবে। কেন এইরকম মুসলিম নেতা যদি এরকম চটফট যে কোনো জায়গায় যে কোনো একটা কথা বলে ফেলেন, এটা আমাদের মুসলিম ভাইদের জন্য ভালো না। কেন আমরা একজনের জন্য কেন ভাই হাজার জন মরব, বা হাজার জন কেন আমরা ফালতু হব? তাই সবাইকে করজোড়ে রিকোয়েস্ট করি, এই রকম নেতা থেকে আপনারা দূরে থাকুন। আর দিদিকেও বলছি, তুমি কি আর ওয়েস্ট বেঙ্গলে আর কোনো মুসলিম পাওনি? আর কোনো ওয়েস্ট বেঙ্গলে মুসলিম নেই, নেতা হওয়ার মতো যোগ্যতা নেই? এইরকম ফালতু একটা থার্ড ক্লাস লোককে এরকম একটা গুরুত্বপূর্ণ পদ দিয়ে নিজের দলটাকে কি নষ্ট করার চেষ্টা করছে দিদি? তাই বলি, এরকম ফিরহাদ হাকিমের মতো নেতা যদি আপনারা কেউ কোনো মুসলিম ভাই এনাকে সাপোর্ট করেন, তাহলে পরবর্তীতে বিপদ আপনাদের নিশ্চিত। কেন উনি কখন কি বলে ফেলেন, ওনার কোনো বলার কোনো সীমা সংখ্যা বা তার কথাটা বললে পরে কোথায় গিয়ে পড়বে সেটা উনি চিন্তা করেন না। তাই যে দেশে থাকবেন, যে দেশে খাবেন, সেই দেশের গান গাবেন। থাকবেন ইন্ডিয়ায়, থাকবেন ভারতে, গান গাবেন বাংলাদেশ পাকিস্তানের, এটা তো হতে পারে না। যে দেশে তোমার জন্ম, যে দেশে তোমার মরলে পরে যে দেশের মাটি দিয়ে তোমার কব্বর হবে, সেই দেশের কথা না বলে তুমি যদি অন্য দেশের কথা বলো, তা মানুষ কি তোমায় এটাকে ভালোভাবে মেনে নেবে? কখনো মেনে নেবে না। খাবে ভারতের, গান গাবে বাংলাদেশ পাকিস্তানের, এটা সম্ভব না। তাই এই রকম ফালতু নেতার চেয়ে যদি আমাদের নেতা নাও থাকে টিএমসির দলে কোনো মুসলিম নেতা, তাও আমরা মুসলিম ভাইরা অনেক শান্তি সুখে থাকবে। কিন্তু এরকম ফালতু নেতার জন্য সমস্ত মুসলিম জাতের অসুবিধা হওয়াটা এটা মনে হয় শোভনীয় না। ভিডিও করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে তা ক্ষমা করে দেবেন। আর যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থেকো, সুখে থেকো।